বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজ মহান বিজয় দিবস, বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। স্বাধীনতার এই 53 বছর পূর্তি উপলক্ষে আমি কলারোয়া জিকেএমকে সরকারি জিকেএমকে পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত যারা দেখছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এই কারণেই যে আজকে মহান বিজয় দিবস আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছে। আমাদের মহান মুক্তিযুদ্ধ 9 মাস রক্তক্ষয়ী সংগ্রাম সংঘর্ষের ফলেই কিন্তু আজকে আমাদের 30 লক্ষ মা বোনের শহীদদের রক্তের বিনিময়ে 3 লক্ষ শহীদ ইজ্জতের বিনিময়ে আজকে আমাদের এই মহান বিজয় সূচিত হয়েছে। বিজয়ের এই প্রাক্কালে দেশবাসী আশা করে ফ্যাসিস্ট সরকার পতিত স্বৈরাচার যেভাবে চলে গিয়েছে, তার পরবর্তীতে গণতান্ত্রিক সরকার যেন অতি দ্রুত বাংলাদেশে ফিরে আসে। এই সাথে সাথে আমি শহীদদেরকে বিনম্র চিত্তে স্মরণ করছি। পাশাপাশি 36শে জুলাই 24-এ যে সকল শহীদরা তাদের আত্মত্যাগের বিনিময়ে এদেশকে আবার নূতনভাবে স্বাধীনতা এনে দিয়েছে, তাদেরকেও বিনম্র চিত্তে তাদের কথা স্মরণ করছি। বিশেষত শহীদ আবু সাইদ যেভাবে বুক চিতিয়ে দিয়েছিল, আমাদের আনাস, মুগ্ধ, অসীম সহ হাজারো ছাত্র তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশকে আবার নূতনভাবে স্বাধীনতার বিজয় অর্জিত করেছে। আমি সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি এই শহীদরা যে রক্তের বিনিময়ে আজকে এই সুন্দর বাংলাদেশ এনে দিয়েছে, আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক, প্রত্যেকের জবাবদিহিতা থাকবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন তাদের বাক স্বাধীনতা সঠিকভাবে তাদের কথা বলতে পারে, তারা তাদের নিজস্ব কার্যক্রমে চলতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দান করেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই কলারোয়া নিউজ যারা আজকে আমাদের এই ছোট্ট একটু স্পিচ দিচ্ছেন, তাদেরকে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।